রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে 2025 আইপিএলে এই দুই দলের মধ্যে কোন দল বেশি শক্তিশালী, ব্যাটিং ও বোলিংয়ের ক্ষেত্রে সব দিক থেকে, বা কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। গত কয়েক বছর ধরে কিন্তু রাজস্থান রয়্যালস অনবদ্য পারফরমেন্স করেছে, আইপিএলে ভালো খেলেছে, সঞ্জু স্যামসন ভালো ক্যাপ্টেন্সি করেছে। সঞ্জুর নেতৃত্বে কিন্তু রাজস্থান রয়্যালস ফাইনালে উঠেছিল, কিন্তু 2022 সালে সেবার চ্যাম্পিয়ন হয়ে যায় জিটি। জিটি নতুন দল হিসেবে খুব ভালো খেলেছিল আর রাজস্থান রয়্যালস হেরে যায় সেই ম্যাচে। এবং সেই ম্যাচে হার্দিক পান্ডিয়া অবিশ্বাস্য পারফরমেন্স করে, অবিশ্বাস্য বোলিং করে। না হলে কিন্তু ওই ম্যাচটায় রাজস্থানের জেতা উচিত ছিল। রাজস্থান কিন্তু ভালো খেলছিল, রাজস্থানের জেতা পুরোপুরি উচিত ছিল। এবং জস বাটলার সেইবার কিন্তু খুব ভালো খেলেছিল। সেই জস বাটলারই কিন্তু 2025 আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলবে না, গুজরাট টাইটান্সের হয়ে খেলবে। এটা একটা রাজস্থান রয়্যালসের জন্য বড় ধাক্কা। এখন রাজস্থান রয়্যালসের যেহেতু ওপেনার কোনো নেই, এই জন্য সঞ্জু স্যামসন আর তার সাথে যশস্বী জয়সওয়ালই হয়তো ওপেন করতে পারে রাজস্থান রয়্যালসের হয়ে। 3 নম্বরে হয়তো পারফরমেন্স, 3 নম্বরে খেলতে পারে। 3 নম্বরে খেলার মতো প্লেয়ার রয়েছে এই যে রিয়ান পরাগ। রিয়ান পরাগ হয়তো চারে খেলবে, 3 নম্বরে নীতিশ রানা খেলবে, আর 5 নম্বরে চলে আসবে ধ্রুব জুরেল, 6 নম্বরে শিমরন হেটমায়ার, 7 নম্বরে ওয়ানিন্দু হাসারাঙ্গা, 8 নম্বরে চলে আসবে ফাজলহক ফারুকি অথবা ওই জোফরা আর্চার তো খেলবে। তারপর 10 নম্বরে তুষার দেশপান্ডে, আর একটা স্পিনার, সেটা মহেশ থিকসানা হতে পারে অথবা অন্য কোনো প্লেয়ার হতে পারে। বোলিং দিকে অনেকটাই দুর্বল রয়েছে রাজস্থান রয়্যালসের, বোলিং দিকে দুর্বল, ব্যাটিং দিকে ভালো আর ফিনিশারের দিকে মোটামুটি অতটা ভালো না, কিন্তু বোলিং দিক দিয়ে আর একটু যদি শক্তিশালী হতো ভালো হতো। একমাত্র হাসারাঙ্গা কোয়ালিটি স্পিনার রয়েছে, আর কোনো স্পিনার নেই। রবিচন্দ্রন অশ্বিনকে যে কোনো মূল্যের যদি রাজস্থান রয়্যালস তুলে নিতে পারতো তাহলে ভালো হতো, অথবা ওয়াশিংটন সুন্দরকে, দুখানা প্লেয়ারের মধ্যে যদি কাউকে নিতে পারতো, বা শাহবাজ আহমেদকে, এরকম অলরাউন্ডার টাইপের প্লেয়ার যদি নিতে পারতো, বা কুনাল পান্ডিয়াকে, তাহলে ভালো হতে পারতো। এটা বুঝলাম না রাজস্থান রয়্যালস কেন নিল না। আমি আইপিএল নিলামে দেখছিলাম রাজস্থান রয়্যালস আগেই টাকা খরচা করে বসেছিল আর ওদের পিছনে যায়নি, ওদের পিছনে খরচাই করে না। আমি এটাই বুঝলাম না ওদের পিছনে কেন গেল না। রবিচন্দ্রন অশ্বিনের পিছনে মনে হয় গেছিলো অল্প কয়েক টাকা অবধি গেছিলো, মানে 4-5 কোটি অবধি, 4.5 কোটি টাকা অবধি বোধহয় গেছিলো। আর অন্য কোনো প্লেয়ারকে তো নিলই না, ওরা কম টাকায় বেরিয়ে গেল, তাও নিলই না রাজস্থান রয়্যালস। হয়তো চিন্তা ভাবনায় ছিল না, রাজস্থান রয়্যালস চিন্তা ভাবনা অন্যরকম করছে। রাহুল দ্রাবিড় আর সঞ্জু স্যামসন জুটি কেমন হয় এটাই দেখার বিষয়। রাহুল দ্রাবিড় তো রাজস্থান রয়্যালসে যোগ দিয়েছে, হ্যাঁ, এবার আর এখানে তো সঞ্জু স্যামসন ক্যাপ্টেন, দেখা যাক কী হয়, কেমন পারফরমেন্স করে, ঠিক আছে। ব্যাটারদের মধ্যে বৈভব সূর্যবংশী বলে একটা প্লেয়ারকে নিয়েছে, ওই প্লেয়ারটার সাথে সাথে হয়তো ডেবিউ হবে না। তারপর শুভম দুবে রয়েছে, তারপরে রয়েছে কুণাল সিং রাঠোর। কুণাল সিং রাঠোর হয়তো ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে, এই জন্য তাকে হয়তো নেওয়া হয়েছে। রাজস্থান রয়্যালসের টিমটা মোটামুটি, মানে অতটা ভালো না, তবে এই টিম নিয়ে ভালো খেলতে পারবে না। আগের কয়েক বছরে ভালো খেলার মূল কারণ হলো বোলিংয়ের ক্ষেত্রে ট্রেন্ট বোল্ট আর ব্যাটিংয়ের ক্ষেত্রে বাটলার, তারপরে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনও ভালো খেলেছে, ভালো যে খেলেনি তা বলবো না, সঞ্জু স্যামসনও ভালো খেলেছে, রান করেছে, তবে কি চাপের মুহূর্তে রান করতে পারেন, এটা একটা সবথেকে বড় সমস্যা।
জস বাটলার যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়, এর জন্যই তো গুজরাট নিয়েছে তাকে। এরা ওরকম প্লেয়ারই তো নেওয়ার দরকার আছে। প্রতিটা দল রাজস্থান রয়্যালসের মতনই প্লেয়ার নিতে চায়, মানে জস বাটলারের মতো প্লেয়ার, আমি এটাই বলতে চাইছি। তোমাদের মতে কী মনে হচ্ছে রাজস্থান রয়্যালসের দলটা কেমন সেটা বলো। আর কলকাতা নাইট রাইডার্সের একাদশটা যদি বলি, কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার কিন্তু মিডল অর্ডার কি ফিনিশার ভালো, আর ওপেনার যদি সুনীল নারিন আর ডি কোকের জুটি যদি ভালো খেলে তাহলে ভালো করবে। আর ক্যাপ্টেন্সিটা কে করবে এটা বোঝা যাচ্ছে না। ক্যাপ্টেন্সি অনেক শোনা যাচ্ছে যে অনেকে বলছে যে রাহানে করবে, অনেকে বলছে অন্য কেউ করবে। এবার কী করবে, কে যে ক্যাপ্টেন্সি করবে এটাই বোঝা মুশকিল, এটাই মাথার ওপর দিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না যে কে পারবে। তোমাদের মতে কী মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আরেকটা জিনিস বলি, কলকাতা নাইট রাইডার্স যেহেতু অ্যান্ডিচ নোকিয়া বা স্পেন্সার জনসন এদের কিনেছে, এদের মধ্যে তো কাউকে না কাউকে তো খেলাবেই। আবার এরকমও খেলাতে পারে কোনো ম্যাচে হয়তো ইডেনের উইকেটে কিন্তু হয়তো খেলাতেও পারে। এই উমরান মালিককে হয়তো খেলাতে দেখতে পারি, বৈভব হর্ষিত রানার পাশাপাশি উমরান মালিক, তার কারণ পেসাররা উইকেট পায়, ইডেনের উইকেট হয়, ওরকম কিন্তু পেসার সহায়ক উইকেট করে ওরকম কিন্তু উইকেট নিতে পারে, এটাও হয়তো হতে পারে। এবার কলকাতার প্ল্যানিংয়ে কী রয়েছে সেটা আগে থেকে তো বলা সম্ভব না, এটাই হয়তো হতে চলেছে। রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যদি ওভারঅল বিচার করি তাহলে আমি বলবো কলকাতা নাইট রাইডার্সে অনেকটা অনেকটা এগিয়ে রয়েছে, রাজস্থান রয়্যালস একটু হলেও পিছিয়ে রয়েছে। রাজস্থান রয়্যালসে ভালো কোনো বোলার নেই, ফাস্ট বোলার, তারপর ফিনিশার নেই। ফাস্ট বোলার একমাত্র জোফরা আর্চার। জোফরা আর্চার চোট থেকে ফিরে এসে আদৌ কতদূর কী করতে পারে কোনো ঠিক নেই। এর আগেও চোট থেকে ফিরে এসে পুরোপুরি সুস্থ হয়নি, তারপর সে ভালো খেলতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, খারাপ পারফরমেন্স কিন্তু করেছিল। তাও মুম্বাই জোফরা আর্চারকে নিতে চেয়েছিল, কেন কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় না। কোয়ালিটি একজন বোলার জোফরা আর্চার, সেইবার ভালো খেলতে পারেনি, অন্যবার খেলতে পারবে, এটাই। সেইবার পারেনি পারেনি, এক দুবার বাজে হতেই পারে, তাতে কোনো সমস্যার কিছু নেই, কিন্তু তাই বলে যে প্লেয়ারকে নেবো না বা কিছু না, সেরকম না। তোমাদের মধ্যে কি মনে হচ্ছে রাজস্থান রয়্যালস নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানিও। যশস্বী জয়সওয়াল ভালো ফর্মে রয়েছে, যশস্বী জয়সওয়াল যদি খেলতে না পারে, একেবারে ফ্লপ খায়, সেক্ষেত্রে রাজস্থান রয়্যালস প্রচণ্ড চাপে পড়বে, সেক্ষেত্রে দায়িত্ব বাড়বে 3 নম্বর পজিশনে যারা ব্যাট করতে আসবে সে। আর সঞ্জু স্যামসন ওপেন করলে 3 নম্বরেও যেরকম খেলে ওরকমই খেলবে, কেন এর আগে ওপেন করেছে, দিল্লির হয়ে বোধহয় ওপেন করেছে, 1 নম্বরে খেলেছে, 3 নম্বরেও খেলেছে, আবার 2 নম্বরেও মাঠে নেমেছে, 4 নম্বরেও খেলেছে। সঞ্জু স্যামসন এই টপ অর্ডারে খেলেছে, মাঝে মাঝে চারেও খেলেছে, রাজস্থান রয়্যালসের হয়ে চারেও খেলেছে, সব জায়গাতেই মোটামুটি পারফরমেন্স করেছে। ধারাবাহিকভাবে কোনো জায়গায় করতে পারেনি, কোনো জায়গাতেই ধারাবাহিকভাবে সেইভাবে করতে পারেনি সঞ্জু স্যামসন। সে গড় 30-32 তার উপরে যায় না, মানে 40-45 গড় বা 50 গড় এরকমভাবে ব্যাটিং করে না। ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, 140 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, বাট অ্যাভারেজটা বাড়েনি।
25 আইপিএলে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটা যখন হবে তখনই দেখতে হবে যে কে জেতে। হ্যাঁ, রাজস্থান রয়্যালসের অন্যবার তাও একটু ব্যাটিংটা মানে ভালো থাকে, এইবার একটু কীরকম জানো, এবার যদি জিততে হয় ওই মানে স্পিনার ওই জোফরা আর্চার, হাসারাঙ্গা, এদের এই বিশেষ বিশেষ কিছু প্লেয়ারের ওপর মানে এই প্লেয়ারদের পারফরমেন্স করতে হবে, তবেই জিতবে রাজস্থান রয়্যালস, নাহলে কিন্তু জিততে পারবে না, নাহলে জেতা অসম্ভব। তার কারণ জিতবে কী করে, যদি এরকম টিমই খারাপ থাকে তাহলে জিতবে কী করে। আর টিমটা আমার একটু দুর্বল মনে হচ্ছে রাজস্থান রয়্যালসের, তোমাদের কী মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানিও, এবং দুই দলের একটা একাদশ বানাও। রাজস্থান রয়্যালসের একাদশ তো বানিয়ে বলে দিলাম। আর তবে নীতিশ রানা যখন খেলবে রাজস্থান রয়্যালসের হয়ে কেমন পারফরমেন্স করে এটা দেখতে চাই। কলকাতার থেকেও বেটার নাকি মোটামুটি? কলকাতা ছেড়ে যারা অন্য দলে যায় তারা কিন্তু ভালো খেলে। রাহানে 2022 আইপিএলে খেলতে পারেনি, 23 আইপিএলে যখন কলকাতা ছাড়লো চেন্নাইতে গিয়ে অনবদ্য পারফরমেন্স করলো। কুলদীপ যাদবের ব্যাপারটাও তাই, কলকাতা ছাড়ার পর ভালো করেছে। আবার রাজস্থান রয়্যালসের নীতিশ রানার ক্ষেত্রে এটা হয় নাকি দেখতে চাই। রাহুল ত্রিপাঠীও তাই, সানরাইজার্স হায়দ্রাবাদ যাই কিনেছে, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু হয়ে ওইখানে কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছিল, সেই জন্য কী হয় এটা দেখতে চাই। নিতে গিয়েও কলকাতা নিতে পারেনি। আর নীতিশ রানার ক্ষেত্রে কি, নীতিশ রানাকে চাইলে নিতে পারতো, কিন্তু বেশি লেফটি হয়ে যাবে ওই জন্য নেয়নি, এবং নীতিশ রানাকে চাইনি, নীতিশ রানাকে একটু পছন্দ কম করে। এটা যদি গৌতম গম্ভীর থাকতো তাহলে নীতিশ রানাকে নিত, আমি শিওর। গৌতম গম্ভীর আবার নীতিশ রানাকে একটু বেশি পছন্দ করে। ভেঙ্কটেশ্বরকে এত টাকা দিয়ে নিতেও না, ভেঙ্কি মাইসোর ভেঙ্কি মামা নিয়েছে, মূল কথা ইসের জন্য, চন্দ্রকান্ত পণ্ডিতের জন্য। চন্দ্রকান্ত পণ্ডিত প্রচণ্ড পছন্দ করে ভেঙ্কটেশ্বরকে, একসময় মধ্যপ্রদেশের হয়ে মনে হয় কোচিং করাতো। ভেঙ্কটেশ্বর ভালো খেলেছিল, যেন ভেঙ্কটেশ্বরের ওপর ভরসা রেখেছে। এবার ক্যাপ্টেন্সি ভেঙ্কটেশ্বর করে নাকি অন্য কেউ করে? যদি সুনীল নারিন ক্যাপ্টেন হতো, মানে অন্য লিগে যদি ভালো পারফরমেন্স করতো তাহলে সুনীল নারিনই ক্যাপ্টেন হতো, কিন্তু তার একটা ভালো অভিজ্ঞতা রয়েছে, কিন্তু ওরকম বয়স্ক কাউকে করবে না। আর সুনীল নারিনের ক্যাপ্টেন্সি এমনি কিছু অভিজ্ঞতা শেয়ার করলো, বাট ক্যাপ্টেন্সি করবে রাহানেই মনে হচ্ছে। রাহানে যেভাবে পারফরমেন্স করছে বিজয় হাজারে ট্রফিতে অনবদ্য করছে। আর পৃথ্বী শাহ এখনও নট, মানে কেউ নেয়নি, কেনেনি, আনসোল্ড রয়েছে, কিন্তু পৃথ্বী শাহকে কিন্তু এখনও নেওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো দল কিন্তু কিনে নিতে পারে, যে কোনো দল কিনে নিতে পারে। আমি আগের থেকে বলে নিলাম, কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় তার পরিবর্তে মায়াঙ্ক আগরওয়াল বা এই পৃথ্বী শাহ এদেরকে কিন্তু কিনে নিতে পারে। হ্যাঁ, আরসিবি হয়তো নিয়ে নিল মায়াঙ্ক আগরওয়ালকে যদি দেবদত্ত পাডিক্কাল চোট পেয়ে যায়। খেলতে গিয়ে চোট আসতেই পারে, চোট পেয়ে গেলেই বাদ পড়ে যাবে, তার পরিবর্তে অন্য প্লেয়ার চান্স পাবে। এটা প্রতি বছরই হয়ে থাকে, এইবারও হবে। ট্রেড উইন্ডো এবার খুলবে, সবই কিন্তু বিস্তারিত যা আপডেট পাবো সব জানানোর চেষ্টা করবো। রিঙ্কু সিং এরা কিন্তু কম টাকাতেই ভালো খেলে এসে তারপর কিন্তু বেশি দাম পেয়েছে। আর ভেঙ্কটেশ্বর এবার 23 কোটি টাকা পেয়েছে, মানে পরের 3 বছর পাবে, তারপরে যদি খেলতে না পারে তখন কিন্তু দামটা আবার কমে যাবে। আর ভালো খেললে ওরকম দাম পাবে, তাহলে আবার রিটার্ন করে নেবে। আর অত দাম দিয়ে কখনোই রিটার্ন করবে না, অত তখন কম টাকা, টাকা এমনিতেও কমবে। এইবারই বেশি পেয়েছে মিচেল স্টার্ক, ওইবার যেরকম বেশি পেয়েছিল আগের বার, এবার কিন্তু অনেক কম পেয়েছে, এরকমই কিন্তু হবে। যারা ভালো প্লেয়ার বা কিছু এরকম ওই একবার বেশি পাবে পরে কম পাবে। আর হেনরি ক্লাসেনকে শুধু সানরাইজার্স হায়দ্রাবাদ ওরকম প্রচুর টাকা খরচা করে, এরকম দিয়ে রিটেন করে রাখে যারা ভালো পারফরমেন্স করে তাদেরকে। এবার মুম্বাই ইন্ডিয়ান্স, কলকাতা নাইট রাইডার্স কখনোই অত টাকা দিয়ে কেনে না। Mumbai Indians, Chennai Super King দাম দিয়ে এরা প্লেয়ার কেনে না।
দাম দিয়ে বেশি কেনে রাজস্থান রয়্যালস, এরা পাঞ্জাব কিংস, একটা দুটো প্লেয়ার লখনৌ বিশাল দাম দিয়ে একটা প্লেয়ার কেনে, দল ভালো তৈরি করতে পারে না। কলকাতা যেমন আগেরবার একমাত্র গৌতম গম্ভীরের জন্যই দলটা তৈরি হয়েছিল, আগেরবারও তো ব্যাকআপ ছিল না এবং ওই মিচেল স্টার্ককে অত কোটি টাকা দিয়ে কিনে দলটা অতটা ভালো হয়নি, কিন্তু তাও ধারাবাহিকতা বজায় রেখেছিল, একমাত্র গৌতম গম্ভীরের প্ল্যানিংয়ের জন্যই জিততে পেরেছিল। মানে এবার গৌতম গম্ভীর নেই, এবার জানি না কেমন কী করতে পারবে, জানি না, ভালো হয়তো করতে পারবে না হয়তো সম্ভবত। এখন গৌতম গম্ভীরকে অনেকে আবার ট্রল করছে, গৌতম গম্ভীরকেও যে ভারত হেরে গেল সেই জন্য, হেরে গেলেই ট্রল হয়, জিতলে আবার প্রশংসা।